ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দিনী ভাই আলম সাহেব জিজ্ঞেস করেছেন সালাম দেওয়ার পর ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। তিনি জিজ্ঞাসা করেছেন যে তার উচ্চারণ সঠিক হচ্ছে কিনা। এরপরে উনি এই রুকুর এবং সেজদার বা আরবিতে আরবির সঠিক উচ্চারণ সাজদাহ, তো এর এই রুকু সাজদার একটি জিকির উল্লেখ করেছেন এবং জানতে চেয়েছেন শুদ্ধ হচ্ছে কিনা। তো একটু যেন অশুদ্ধ মনে হচ্ছে, অতএব আমি আপনাকে বলছি এবং আরো অন্যান্য শ্রোতা মণ্ডলী যাদের শুদ্ধতায় সমস্যা রয়েছে এভাবে পাঠ করবেন সুন্দর করে ইনশাআল্লাহ। তো রুকুর ভেতরে বিভিন্ন জিকির আজকার রয়েছে, তার ভেতরে এই জিকিরটিও রয়েছে যা আলম সাহেব পাঠ করেছেন। তো জিকিরটি রুকুর এইভাবে পাঠ করতে হবে, সুবহানা রব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি অথবা ওয়া বিহামদিহি। কি বলবে? সুবহানা রব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি বা ওয়া বিহামদিহি, এভাবে তিনবার পাঠ করবে রুকুতে। আর সাজদাকালীন বলবে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি বা ওয়া বিহামদিহি, মানে দিহ বলবে লাস্টে, যেহেতু হা রয়েছে, হা হাওয়াজ বলা হয়, ছোট হা বলা হয় এটাকে, এটার উচ্চারণ হবে এইভাবে কর্কশ করে উচ্চারণ করতে হবে। তো কি বলবে? সুবহানা রব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি বা ওয়া বিহামদিহি, অসুবিধা নাই, এভাবে করা যায়। আর একটা আলম সাহেব আপনি জানতে চেয়েছেন যে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটিও আপনি পাঠ করে থাকেন রুকুতে। তবে আপনার প্রশ্ন যে এটা সাজদাতে পাঠ করা যাবে কি যাবে না? হ্যাঁ, কোনো ব্যাপার না, সাজদাতেও পাঠ করা যাবে, বরং রুকু সাজদার এটা দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু এবং সাজদাতে এই দোয়াটি পাঠ করতেন মর্মে সহিহ হাদিস এসেছে বুখারী এবং মুসলিমে। দেখুন সহিহ বুখারী এক নম্বর খণ্ড একশো নিরানব্বই পৃষ্ঠা, সহিহ মুসলিম এক নম্বর খণ্ড তিনশো পঞ্চাশ পৃষ্ঠা। এখানে হাদিস পাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন রুকুতে এবং সেজদাতে বা সাজদাতে।
অতএব এটা সম্পূর্ণ শরিয়া সম্মত যে আপনি এই দোয়া, একই দোয়া, অর্থাৎ এই দোয়াটি সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটি আপনি রুকুতেও পাঠ করতে পারবেন, সাজদাতেও পাঠ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। কিছু দোয়া রয়েছে যৌথ যৌথ অবস্থার দোয়া, অর্থাৎ রুকুতেও পাঠ করা যায়, সাজদাতেও পাঠ করা যায়। যেমন একটা দোয়া তো হলোই সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা বলাই হলো। আরো দোয়া রয়েছে যেমন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সহিহ মুসলিমে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন রুকুতে এবং সাজদাতে। দেখুন সহিহ মুসলিম এক নম্বর খণ্ড তিনশো তিপ্পান্ন পৃষ্ঠা। এভাবে আরো দোয়া রয়েছে। আর সবথেকে প্রসিদ্ধ দোয়া যা সুনান গ্রন্থের হাদিস থেকে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করতে বলেছেন বা তিনি পড়তেন, সেটি হলো রুকুর রুকুর দোয়া হলো সুবহানা রব্বিয়াল আযীম, আর সাজদার দোয়া হলো সুবহানা রব্বিয়াল আলা। তিনবার করে পাঠ করতে হবে। সর্বনিম্ন সংখ্যা তিনবার, মানে সুন্নাতের নিম্ন সংখ্যা তিনবার। তবে একবার করে যদি কেউ পাঠ করে সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আলা, অর্থাৎ রুকুর দোয়া একবার যদি বলে সুবহান রব্বিয়াল আযীম, সাজদাহর দোয়া একবার যদি বলে সুবহান রব্বিয়াল আলা, তাহলে ওয়াজিব আদায় হয়ে গেল। আর সুন্নতি তরিকা আদায় করতে হলে সর্বনিম্ন তিনবার পড়তে হবে। আর এর ঊর্ধ্বের কোনো সংখ্যা নেই, যত ইচ্ছা বলতে পারে, কোনো গণনার দরকার নেই। কেউ কেউ বলে যে বিজোড় আকার বলতে হবে, মানে তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, এটা ফালতু কথা। বরং তিনবার নিম্নে বলতে হবে, এটা হলো সুন্নাহ, এটা হলো সুন্নাতের সর্বনিম্ন পর্যায়। একবার বলা ওয়াজিব আর তিনবার করে বলা হলো সুন্নাতের নিম্ন পর্যায়। এর উপরে যত ইচ্ছা বলতেই থাকবে। এমনকি যদি মুক্তাদি হয়ে নামাজ পড়ে তাহলে ইমাম যতক্ষণ পর্যন্ত রুকুতে থাকবে রুকুর দোয়াগুলি বলতেই থাকবে। বিশেষ করে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আযীম, এগুলো মানে তিনবার বলার পরে চুপ করে থাকবে না, বলেই যাবে। অনুরূপভাবে সুবহানাক আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটাও এ বলতেই থাকবে যতক্ষণ ইমাম মাথা না উঠাবে বলতে থাকবে রুকুতে। অনুরূপভাবে সেজদাতেও ইমামের মাথা ওঠানো আগ পর্যন্ত বলতেই থাকবে।
তার মানেই হলো যে কিছু দোয়া রয়েছে সংখ্যায়িত করা রয়েছে, যেমন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, এগুলো তিনবার করে বলার কথা এসেছে, তিনবার করে বলতে হবে। কিন্তু যেগুলোতে কোনো সীমা সংখ্যা আসেনি এগুলো যত ইচ্ছে ততবার বলবে, কোনো ব্যাপার না। তবে সর্বনিম্ন একবার তো বলতেই হবে। তো যেগুলোর সংখ্যা নেই সেগুলো যতবার পারে ইচ্ছা বলতে থাকবে, আর যেগুলোর সংখ্যা আছে ওই সংখ্যা পর্যন্ত বলার পরে এরপরে আর কোনো ঊর্ধ্বের সংখ্যা নাই, যত ইচ্ছা বলতে পারে। তো সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন মর্মে সহিহ মুসলিমের হাদিস রয়েছে, কিন্তু তিনবার করে পাঠ করতেন এই কথাটা এসেছে সুনান গ্রন্থের হাদিসে। তো আশা করি বুঝতে পেরেছেন যে যে জিকিরগুলি যত সংখ্যায় বলতে বলা হয়েছে তত সংখ্যায় বলতে হবে, এর ঊর্ধ্বের সংখ্যার কোনো সীমারেখা নাই। আর যেগুলির কোনো সংখ্যা নাই সেগুলি নির্দিষ্ট কোনো সংখ্যায় পড়ারও দরকার নাই, বরং যত ইচ্ছা পড়বে, আর নিম্নপক্ষে একবার তো পড়বেই। তো এই হলো প্রশ্নকারী আলম সাহেবের প্রশ্নের জবাব এবং সাথে আরো আনুষঙ্গিক প্রাসঙ্গিক কিছু কথা যা বলার প্রয়োজনীয়তা মনে করেছিলাম তাই বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করা তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি।